কথাগুলো আমরা অন্তত আরও চার পাঁচ মাস আগেই বলছিলাম যে আমরা ব্যাপক সংস্কারের কথা বলছি সংস্কার সব মানুষই চেয়েছে বিএনপি একটা বুর্জুয়া রাজনৈতিক দল হলেও বিএনপি আপনার মনে আছে যে দু হাজার বাইশ সালের ত্রিশে ডিসেম্বর তাদের যে বিক কর্মসূচি ঢাকায় করার কথা ঐতিহাসিক দফা দেওয়ার কথা পরে বাকে তারা কর্মসূচি দিল সেদিন তাদের সংসদ সদস্যদের পদত্যাগ এবং দশ দফা দিয়েছিল সেই দশ দফার পরে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে দিয়েছিল আবার সাতাশ দফা সম্ভবত সেইটাকে আবার আমরা আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে আরো মডিফাই করতে হবে আমাদের মতামত নিয়েছি তারা অনেকখানি এবং সেটাকে মতামত নিয়ে একটা একত্রিশ দফার কর্মসূচি দিয়েছে তাই রাষ্ট্র সংস্কার যে এই ষোলো বছরের ফ্যাসিবাদের ফলে অনিবার্য হয়ে পড়েছিল সেটা কিন্তু এই আন্দোলনের আগেই কিন্তু এটা পরিষ্কার মানুষের সামনে একটা কর্মসূচি ছিল যে আমরা ব্যাঙ্কিং সেক্টরে এই রিফর্ম করতে চাই আমরা প্রশাসনে এই রিফর্ম করতে চাই আমরা জুডিশিয়ারিকে এভাবে স্ট্রেনদেন করতে চাই আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট প্রেস এবং মিডিয়া আমরা প্রতিষ্ঠিত করতে চাই এই কমিটমেন্টগুলো কিন্তু ওই একত্রিশ দফাটা প্রকৃত বিএনপির একক না এটা রাজনৈতিক দলগুলো আলোচনা করে তৈরি করেছিল সংস্কার প্রশ্নে কিন্তু আমরা সবাই একমত কিন্তু এই সরকার শুরুর দিকে যেটা ভাই বলেছিলেন পুরো আঠারো কোটি মানুষ যেভাবে ইউডিস সরকারকে সমর্থন দিয়েছিল আপনি তার কয় এক মাস না দুই মাস পরেই তো জরিপে আমরা দেখলাম যে 49% মানুষ সরকারকে সমর্থনnavbar করছে না জনপ্রিয়তা 10 পড়েছে কেন 10 পড়লো এবং এই আট মাসে সরকারের যেটা কর্মকাণ্ড এবং কিছু কিছুতে যে পক্ষপাতমূলক আচরণ এবং একটা নির্দিষ্ট যে নতুন দলকেন্দ্রিক তাদের যে বিশেষ পৃষ্ঠপোষকতা সিম্পাতি যার ফলে সরকার নিরপেক্ষতা আমি বলছি না সব দুলির সাথে হয়ে গেছে কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে তারা এটা কাটিয়ে উঠতে পারলে ভালো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখানে আপনার এই আপনার যে প্রশ্নটা ছিল ঐক্যমত ঐক্যমত কমিশনের কথা যে ঐক্যমত কমিশনের অলরেডি কিছু বিষয় নিয়ে রাজনৈতিকভাবে অন্তত তিন চার দিকের বিভাজন তৈরি হয়ে গেছে তাহলে এইখানে থেকে এক জায়গায় আসা ডিফিকাল্ট তবে তারপরেও যেহেতু সবাই বলছে যে একটা অবসুষ্ট নিরপেক্ষ নির্বাচনের জন্য মৌলিক সংস্কারগুলো করে একটা নির্বাচন সেই বিষয়ে একমত হওয়া যাবে আর যেখানে একমত হওয়া না যায় সেই বিষয়টাতে আমার মনে হয় বিভাজনের দিকে যাওয়াটা ঠিক হবে না তবে এখন অনেকখানি সম্ভব না সেটা সেই পরিবেশটা সরকারের হাতে ছিল অনুকূলে কিন্তু সরকারের কারণেই সেই পরিবেশটা নষ্ট হয়ে গেছে এখন আসলে শুধুমাত্র একটা নির্বাচন কেন্দ্রিক সংস্কার ছাড়া অনেক সংস্কারের ক্ষেত্রেই রাজনৈতিক দলের অনেকে সেটা নতুন নতুন ষড়যন্ত্র দেখে যেমন ধরেন আপনি যদি বলেন যে জুন পর্যন্ত নির্বাচনে যাবে তাহলে অনেকেই ভাবছে যে জুন জুলাইতে বাংলাদেশে বর্ষাকালে ইলেকশন হয় না তাহলে সেটা আগামী বছর ডিসেম্বরে তাহলে নতুন দলকে স্পেস দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি হওয়ার জন্য আপনি সময় দিতে চান সো সংস্কারের কথা বলে ওইখানে কালকে সমর্থন পাবেন না এবং আপনি সতেরো বছরের তরুণদেরকে ভোটার করার কথা বলছেন তখন অনেক বলছে তাহলে এই স্পেসিফিক্যালি এই সময়টাতে বাংলাদেশের তিপ্পান্ন বছরে তো আঠারো বছরে তাদেরকে ভোটাধিকার দেওয়া এখন হঠাৎ করে তাহলে কি একটা এই তরুণ গোষ্ঠীর সিম্প্যাথি নিয়ে আরেকজনকে প্রিভিলেজ দেওয়ার জন্য এটা করা হচ্ছে কিনা আবার নির্বাচনের ধরেন রাজনৈতিক দল নিবন্ধনের শর্তের ক্ষেত্রে বর্তমানে যেটা আছে যে এক জেলা কমিটি একশো উপজেলার মেট্রোপলিটনের কমিটি এবং প্রত্যেক উপজেলায় দুইশো করে সমর্থক এটা আমি মনে করি রাজনৈতিক দল একটা ভালো ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল তৈরি হওয়া এটা স্ট্যান্ডার্ড থাকা দরকার যেটা ইলেকশন কমিশনকে আমরা বলেছি সেক্ষেত্রে এখন এটা যদি বল শুনছি এখন দশ শতাংশ জেলা কমিটিতে নিয়ে আসছে। এরকম কিছু সংস্কার আবার এগুলো নিয়ে অনেকে কিন্তু আবার ভালোভাবে দেখছে না সেক্ষেত্রে মনে হচ্ছে যে এখন অনেকগুলো সংস্কার আসলে এখন আর হয়ে করা অসম্ভব এখনো যে সময়টা আছে যদি ডিসেম্বর ইলেকশন হয় এখনো যেই সময়টা আছে অন্তত সেই সময়টাতে যে মধ্যে নির্বাচন চাইছেন আমরা মনে করি যে এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যত আর্লি ইলেকশন হতে পারে সেটি বেটার সেই সরকারের একটা ঘোষিত সর্বোচ্চ কোন সময় পর্যন্ত মেনে নেবেন মানে গ্রহণ করতে চাইবেন না কোন সময়ের অতিক্রম করলে ইলেকশনটা এই বছরের মধ্যে হওয়াটা জরুরি বিশেষ করে এই বছরের পরে গেলে অ্যাকসেপ্ট করবেন না করবেন না না এই বছরের অ্যাকসেপ্ট তো পরের কথা অ্যাকসেপ্ট তো প্রধান উপদেষ্টা যেভাবে বারবার বলছেন সে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে তার বাইরে যাবে বলে মনে হচ্ছে না তো অনেকে নানান ধরনের কথা বলছে কিন্তু রাজনৈতিক দলগুলো যেটা ধরে সরকার এই আন্দোলনটা এটা মনে এটা শুধুমাত্র অগস্টে হঠাৎ করে কোটা সংস্কার কেন্দ্র করে একটা গণ হয়নি দীর্ঘ ষোলো বছরের ভোট এবং গণতন্ত্র মানুষের অধিকারের জন্য একটা দীর্ঘ লড়াইয়ের আপনার চূড়ান্ত পরিণতি হয়েছিল এই অগস্টে এই আন্দোলনের ছাত্রদের কথা বলছেন আপনার নিশ্চয়ই পরিসংখ্যান মনে আছে যে কতজন ছাত্র কতজন আম জনতা শ্রমিক রাজনৈতিক দলের কর্মীরা মারা গেছে যাত্রাবাড়ি কোনো বিশ্ববিদ্যালয় ছিল না মিরপুরে ওখানে বিশ্ববিদ্যালয় ছিল না উত্তরাতে বিশ্ববিদ্যালয় ছিল না মানুষ একেবারে একটা জোন তৈরি করে আপনার রেজিস্ট্যান্স করেছে কাজেই সেই ক্ষেত্রে মানুষের এই গণতান্ত্রিক আকাঙ্ক্ষার জায়গাটা যদি দীর্ঘায়িত করে সেটাও তো মানুষ সমর্থন করবে না সেই জায়গা থেকে আমার মনে হয় ডিসেম্বরের মধ্যেই ইলেকশনের জন্য প্রস্তুতি আমি যত জানি ইলেকশন কমিশন নিচ্ছে প্রশাসন নিচ্ছে সেই সেটার মধ্যে হবে আশা করি আর এর এর এই মাঝখানের সময়টা তো অন্তত এই সংস্কার কমিশন যেটা অমিত ভাই বলেছে আমরা সবাই একমত যে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থের জন্য মৌলিক যে সংস্কারগুলো পুলিশ প্রশাসন দুর্নীতি দমন কমিশন ইলেকশন কমিশন এই ধরনের সংস্কারগুলো আমরা রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে যতখানি করতে পারি সেটা আমাদের জন্য ভালো হবে দ্বিতীয়ত আপনার এইখানে এখনো যে অর্থনৈতিক এবং দেশের আইন শৃঙ্খলা সেই ক্ষেত্রে সেক্ষেত্রে এখনো সুযোগ আছে অন্তত কিছু লোককে দক্ষ এবং অভিজ্ঞ লোককে উপদেষ্টা পরিষদে নিয়ে পুনর্গঠন করা দরকার যদি আমরা দাবি জেনে এসেছিলাম দেখলাম একজনকে চেঞ্জ করেছে কিন্তু আরও বেশ কিছু লোকজনের অন্তর্ভুক্তি করা গেলে হয়তো এটার

কোনো সুনির্দিষ্ট টাইম ফ্রেম কখনো উল্লেখ করেনি বিএনপি বরাবরই বলেছে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন কিন্তু আমরা এর আগে সেনা প্রধানের বক্তব্য শুনেছি তিনি বলেছিলেন সতেরো মাসের মধ্যে সতেরো থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে আহ মাননীয় প্রধান উপদেষ্টাও কিন্তু বেশ কয়েক দফা বলেছিলেন যে ডিসেম্বর নাগাদ উনি নির্বাচনের জন্য ওনারা প্রস্তুতি নিচ্ছেন নির্বাচন কমিশনে বলেছেন তো সেই আঙ্গিক থেকে বাংলাদেশের মানুষের একটা মাইন্ডসেট আমার ধারণা তৈরি হয়ে গেছে তারা এক্সপেক্টিং বাই ডিসেম্বর ইলেকশন হবে কিন্তু সম্প্রতি উনি জাতিসংঘ মহাসচিব আসবার পরে যে কথাটা বলেছেন যে সংক্ষিপ্ত পরিসরের যদি সংস্কার চাই তাহলে ডিসেম্বরে বৃহত্তর পরিসরেছেন জুনে আমার কাছে মনে হয়েছে এটা ভুল বার্তা দিচ্ছে সমাজে এটা ভালো কিছু এটা নিয়ে কিন্তু সন্দেহ এবং অবিশ্বাস দানা বাঁধবে আবার কাছে মনে হচ্ছে একজন রাজনৈতিক কর্মী হিসেবে মানুষের সাথে মেষবার অভিজ্ঞতা আলোকে বলতে পারি এবং বিরোজীবন সামাজিক যে বাস্তবতা সেই আঙিকা বলতে পারি যত সময় যাবে সরকারের জন্য সবাই শ্রদ্ধা করি আমরা সম্মান করি আন্তর্জাতিকভাবে তার গ্রহণযোগ্যতা আছে আমি মনে করব যে উনি কারোর দ্বারা প্ররোচিত হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটি উনার এত এই সারা জীবনের অর্জনটা নষ্ট হয়ে যান এটা নিশ্চয়ই উনি চাইবেন না জি অনেক ধন্যবাদ মিস্টার নুল হকনব এবং মিস্টার অনিত ইসলাম আমির দর্শক কথা হচ্ছিল সাম্প্রতিক নানা বিষয় নিয়ে এবং অতিথিরা মনে করেন যে সরকারের উপরে তারা এখনও আস্থা রাখতে চান কিন্তু সরকার আস্থা হারিয়ে ফেলছে এবং তার জনসমর্থনও দিনে দিনে কমছে এবং সময় যত দ্রুত গড়াবে তাদের জন্যে পরিস্থিতিটা অনেক নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে সে কারণে ওনাদের প্রত্যাশা যে এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা এবং সেই নির্বাচন করবার জন্য যেটুকু সংস্কার করা দরকার যেটুকু ঐকমত্য প্রতিষ্ঠা করা দরকার যে ধরনের কাজগুলো করা দরকার প্রশাসনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে সেই কাজগুলোর দিকে তাদের মনোযোগ দেওয়া দরকার এবং প্রয়োজন বোধে তারা মনে করেন যে সরকারের যে নিরপেক্ষতা ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছে সেখানেও পরিবর্তন আনবার জন্য প্রতিষ্ঠা পরিষদও একটা পরিবর্তন আনা দরকার সব কথার মূল কথা হচ্ছে ডিসেম্বরের বাইরে নির্বাচনকে নিয়ে যাওয়ার চেষ্টা হলে দেশের মানুষও খুব একটা অ্যাকসেপ্ট করতে চাইবে না দলগুলো তো নয় বিশেষ করে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো এবং একই সঙ্গে আন্তর্জাতিক মহল